শুনলে অবাক হবেন, north cyprus বা তার্কি সাইপ্রাসের একটা শহর আছে যেটা এক রাতের ভিতর খালি হয়ে ভূতের শহরে পরিণত হয়ে গেছিল। আমরা আসছি নর্থ সাইপ্রাসের একটা সিটি যেটা ঘোস্ট সিটি নামে পরিচিত, সেটা ঘুরে দেখতে। একসময় এখানে অসংখ্য লোক বসতি ছিল, মার্কেট ছিল, শপিং মল ছিল, কিন্তু উনিশশো চুয়াত্তর সালে যখন তার্কিশ সোলজার এখানে আক্রমণ করে তখন এখান থেকে লোকাল যা সিপ্রিয়ট আছে তারা সব এরিয়া ছেড়ে চলে যায় এবং যুদ্ধ শেষ হওয়ার পরেও এখনও কেউ ফেরত আসেনি। বর্তমানে এরিয়াতে কেউ বসবাস করে না। আর এখানে অনেক বেশি পলিটিক্যাল জিনিসপত্র ইনভলভ রয়েছে, পলিটিক্যাল তার্কি আর গ্রিসের ইস্যু। চুয়াত্তর সালের গ্রীষ্মে তুর্কি সেনাবাহিনী সাইপ্রাসে আক্রমণ করে এবং দ্বীপটি দুই অঞ্চলে বিভক্ত হয়ে পড়ে। আন্তর্জাতিকভাবে রিপাবলিক অফ cyprus স্বীকৃত এবং শুধুমাত্র তুরস্ক দ্বারা তুর্কি সাইপ্রাস স্বীকৃত। এই ঘটনাটি সাইপ্রাসের পূর্ব উপকূলে এক সময়ের সমৃদ্ধশীল শহর ভারোসার বাসিন্দাদের উপর বিধ্বংসী প্রভাব ফেলে। শহরটি আকস্মিকভাবে পরিত্যক্ত হয়ে পড়ে এবং ভূতের শহরে রূপান্তরিত হয়। ভারোসার গল্পটি একটি জটিল, এর পতনের জন্য একাধিক কারণ রয়েছে। তুর্কি আক্রমণ একটি গ্রিক সমর্থিত অভ্যুত্থানের দ্বারা উদ্বুদ্ধ হয়েছিল, যার লক্ষ্য ছিল গ্রিসের সাথে দ্বীপটিকে একত্রিত করা। জবাবে তুরস্ক সামরিক হস্তক্ষেপের জন্য একটি শক্তি হিসেবে অধিকার প্রয়োগ করে এবং দ্বীপটি পরবর্তীকালে বিভক্ত হয়ে যায়। এই সংঘাতের পরিণতি ছিল ভয়াবহ। হাজার হাজার মানুষ বাস্তুচ্যুত হয় এবং শহরটি ভূতের শহরে পরিণত হয়। বছরের পর বছর varosha শহরটি আনঅ্যাক্সেসেবল ছিল। শহরের অবকাঠামো, এর রাস্তা, বিল্ডিং এবং সুযোগ সুবিধাগুলো কেউ ইউজ করতে পারত না। পুনর্মিলনের অনেক প্রচেষ্টা সত্ত্বেও শহরটি একটি বিতর্কিত অঞ্চল ও জনসাধারণের কাছে দুর্গম ও রহস্যে আবৃত। যখন ভারোসার নির্জন রাস্তায় হাঁটছি তখন আমরা চারপাশের ভয়ঙ্কর নীরবতার চিহ্ন পেয়েছি। শহরটি স্থাপত্য আধুনিক এবং প্রাচীনের মিশ্রণ। ভেঙে যাওয়া ভবন এবং পরিত্যক্ত হোটেলগুলি যা একসময় ধনী পর্যটকদের হোস্ট করত। রাস্তাগুলি অতিবৃত্ত গাছের সাথে সারিবদ্ধ এবং পাখির কিচিরমিচির শব্দই নীরবতা ভেঙে দেয়।
সবচেয়ে আকর্ষণীয় ল্যান্ডমার্কগুলির মধ্যে হলো গোল্ডেন সানস হোটেল, এক সময়ের বিলাসবহুল রিসর্ট। হোটেলের কঙ্কালটি শহরের দ্রুত পতনের একটি প্রমাণ হিসেবে দাঁড়িয়ে আছে, যা এক সময়ের মহিমার স্মরণ করিয়ে দেয়। যখন আমি হোটেলের খালি করিডোরগুলো অন্বেষণ করি, তখন আমি বিল্ডিংয়ের নিছক স্কেল এবং ভয়ঙ্কর অনুভূতিকে উপলব্ধি করতে পারি। বাড়ি একসময় পর্যটকে ভরপুর থাকত, কিন্তু এখন শুধুই নীরবতা। এই সিঁড়িগুলোতে হয়তো হাজার হাজার মানুষের পা পড়েছে, কিন্তু আজ এগুলো শুধু ইতিহাসের সাক্ষী। এটা ছিল একসময় লোকেরকরণ্য বাজার। এখানে কত বেচাকেনা হতো, হাসি চিৎকার কত কিছুই ঘটতো, কিন্তু আজ শুধু শোনা যায় ইতিহাসের দীর্ঘশ্বাস। এখান থেকে আমরা শিখতে পারি, একটি শহর যদি মরে যায় তাহলে মানুষ হয়ে বড়াই করা বড়ই বোকামি। আমাদের যাত্রা এখন শেষের দিকে, এখন রওনা দিব আমাদের ঘরের উদ্দেশ্যে। আশা করি আপনাদের ভালো লেগেছে আমাদের এই যাত্রা। এই অ্যাডভেঞ্চারটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর সাবস্ক্রাইব করে না থাকলে এখনই করে ফেলুন। আবার দেখা হবে শীঘ্রই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।